উনআশিতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে নদিয়ার পলাশীপাড়া থানার রানীনগর ধাওড়াপাড়া প্রাথমিক বিদ্যালয়ে পৌঁছান পলাশীপাড়া থানার ইন্সপেক্টর সুমিত ঘোষ ও অন্যান্য পুলিশ কর্মীরা। ওখানে ছাত্রছাত্রীদের সঙ্গে মিলিত হন এবং আজকের দিনের তাৎপর্য ব্যাখ্যা করেন। এখানে উপস্থিত ছাত্রছাত্রীদের মিষ্টিমুখের পাশাপাশি শিশুদের মধ্যে জাতীয় পতাকা বিতরণ করা হয়। উপস্থিত ছিলেন পলাশীপাড়া থানার ইন্সপেক্টর সুমিত ঘোষ, বিদ্যালয়ের প্রধান শিক্ষক শুভজিৎ বিশ্বাস সহ অন্যান্য শিক্ষকবৃন্দ ও পুলিশ কর্মীরা। ওখান থেকে রানীনগর ধাওড়াপাড়ার বেশ কিছু দুস্থ পরিবারের হাতে খাদ্য সামগ্রী তুলে দেন ইন্সপেক্টর সুমিত ঘোষ ও অন্যান্য পুলিশ কর্মীরা।
আজকে পতাকা উঠেছে? আজকে কি দিন আমাদের? হ্যাঁ, ইন্ডিপেন্ডেন্স ডে। কি হয়েছিল পনেরোই আগস্ট জানো? কি হয়েছিল? আমরা স্বাধীনতা পেয়েছিলাম, তার জন্য বহু লোক মারা গেছিল। আজকে সেই দিনটাকে, আজকের দিনটাকে তাই জন্য আমরা মনে করি, মনে রাখি। আর আমরা যে স্বাধীনতা পেয়েছিলাম আগে, এই স্বাধীনতাকে এগিয়ে নিয়ে যাবে কারা? হ্যাঁ, কে বললো আমরা? কে বললো? হাত তোলো, আমরা কে বলেছে? একদম ঠিক বলেছো। এই স্বাধীনতা এগিয়ে নিয়ে যাবে তোমরা, আগামী দিন এই দেশ তোমরা চালাবে। পড়াশোনা হচ্ছে তো ভালো করে? স্যার কেমন পড়ায়? ভালো পড়ায় স্যার? তোমাদের স্যার কিন্তু খুব পরিশ্রম করে, আমি শুনেছি। ভালো করে পড়াশোনা করবে, ঠিক আছে? আর যদি কিছু দরকার হয় স্কুলের সম্বন্ধে, যদি কিছু লাগে স্যারকে বলবে। আমি স্যারকে বলেছি, স্যার আমাদের বলবে, আমরা সেটা সঠিক জায়গায় বলবো, ঠিক আছে? যাতে তোমাদের স্কুলটা আরো ভালো করে তৈরি হয় আর ভালো করে চলে। মনে থাকবে? তোমরা পুলিশের এই যে ইউনিফর্ম দেখছো, এই যে পোশাক দেখে কারো ভয় লাগছে না তো? ঠিক তো? আচ্ছা, আমরাও একদিন তোমাদের মধ্যে এখানে বসে থাকতাম এরকম ভাবে, এখান থেকেই আমরা এখানে এসেছি। তোমরাও একদিন পড়াশোনা করে বড় হবে, একদিন ভালো ভালো চাকরি করবে, আমাদের দেশকে এগোবে, আমাদের সমাজকে এগিয়ে নিয়ে যাবে। ঠিক তো? প্রমিস তো? আমি কিন্তু মাঝে মাঝে আসবো, শুধু আজকের দিন নয়, এসে কিন্তু মাঝে মাঝে পড়া ধরবো। কে কে কান ধরে বেশি দাঁড়ায় কে ক্লাসে? কে আছে? হাত তোলো। যে সত্যি কথা বলবে তাকে আগে লাড্ডু দেবো আমি, বলো। কে বেশি পড়া পারে না? কে হাত তো হাত তোলো। কে কে এ এ না? আচ্ছা, আমাদের থানার আমাদের মেজবাবু আছে, আমাদের বাকি অফিসাররা আছে। তোমাদের জন্য আমরা ছোট্ট কিছু মিষ্টি এনেছি, লাড্ডু আছে, তোমাদের সবার হাতে দেবো আমরা। তার তার আগে যে কোনো একজন আজকে আমাদের যে জাতীয় সঙ্গীত আমাকে শোনাতে হবে পুরোটা। কে শোনাবে? চলে এসো, সামনে চলে এসো। যারা হ্যাঁ চলে এসো।
সুন্দর, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। সকলকে দাও, সবাইকে দাও, সবার জন্য আছে।
নিয়েছে, পেয়েছিস তো?
সবাই পাবে, সবাই।
স্যার
আমাদের একটা ফ্ল্যাগ দাও। আমাদের অত চকলেট দিয়ে এই ইয়েকে ফোন কর, বিশুকে। আসছে, আর যাচ্ছে না আমার।
ঠিক আছে, ওকে।
চলো স্যার। হ্যাঁ হ্যাঁ, এদিকে এদিকে এদিকে।
আজকে আমাদের উনআশিতম স্বাধীনতা দিবস উদযাপন। আমরা সারা দেশে আজকে স্বাধীনতা উদযাপন করছি। আমরা আমরা জানি বহু সংগ্রাম, বহু লড়াইয়ের মাধ্যমে আজকে এই স্বাধীনতা আমাদের। আমরা স্বাধীনতা দিবসে নর্মালি পতাকা তুলি এবং আমরা সকলকে সম্প্রীতির বার্তা দিই। আজও সেই একইভাবে রীতি মেনে আমরা থানায় পতাকা তুলেছি। তারপর আমাদের থানারই একদম প্রান্তিক গ্রাম, একদম থানার শেষ প্রান্তে আমরা সেই গ্রামে এসেছি। আজকেই দেখছেন বাচ্চারা যারা রয়েছে, কচিকাচারা যারা আমাদের আগামী ভবিষ্যৎ, তাদের সঙ্গে তাদের মাঝখানে আমরা এসেছি, তাদের সঙ্গে কথা বলেছি আমরা। তারা খুবই এক্সাইটেড এবং তারা প্রত্যেকবারের মতন এবারও পতাকা তুলেছে থানায়। আমি আমাদের মধ্যেই এই স্কুলের প্রধান শিক্ষক মহাশয় আছেন, যিনি খুবই অক্লান্ত পরিশ্রম করে এই বাচ্চাগুলোকে পড়াশুনো করান এবং খুবই দেখছেন পরিবেশের অবস্থা চারিদিকে। আস্তে আস্তে উনি চেষ্টা করছেন স্কুলটাকে একটা ভালো জায়গায় দাঁড় করাতে। আমরাও সেই জায়গায় হাত বাড়িয়েছি, আমরা ওনাকে আশ্বাস দিয়েছি ওনার যা যা ব্যাপার আর সমস্যা আছে উনি আমাদের জানাবেন, আমরা যতটা সম্ভব আমাদের তরফ থেকে করব। আর সর্বোপরি যারা বাচ্চারা আছে এখানে, যারা এখানে আছে এই বাচ্চা শিশুগুলো, যাদের জন্যে আজকে এই স্বাধীনতা, যাদের জন্যে আগামী সমাজ এগোবে, যারা আমাদের সমাজকে আগামী দিন এগিয়ে নিয়ে যাবে, তাদেরকে পাশে থাকা, তাদেরকে বার্তা দেওয়া যে আমরা আছি অভিভাবক হিসাবে, তোমরা এগিয়ে যাও, আগামীর ভবিষ্যৎ তোমরা। সেই জন্যই আজকে আসা। এরপরও আমাদের কিছু কর্মসূচি আছে, আমরা কিছু একদম দুস্থ যারা তাদের বাড়িতে যাব, আমাদের কিছু সাহায্য তাদের হাতে পৌঁছে দেবো। স্বাধীনতা দিবস উদযাপন শুধুমাত্র পতাকা তোলা আর পতাকা নামানোর মধ্যে নয়, মানুষের মধ্যে মিশে যাওয়া এবং মানুষের পাশে দাঁড়ানো। প্রত্যেক স্বাধীনতা মানে প্রত্যেক দিন সমাজকে এগিয়ে নিয়ে যাওয়া। এর তার জন্যই আজকে আমাদের এই পলাশীপাড়া থানা এবং কৃষ্ণনগর পুলিশ জেলার এই ছোট্ট প্রয়াস। নমস্কার। সবসময় বাবা মাকে করবে, সবসময় সবসময় বাবা মাকে করতে হয়।
অনেক বছর ধরে আমার পছন্দের গয়না সঞ্চয় করেছি, এবার দেব আমার প্রিয় মানুষ। মা, it's yours. Now it is yours. আমার পছন্দের গয়না আজ থেকে Sohan. Pure and precious Orient Jewellers.
আচ্ছা, আমি একটু থানার পক্ষ থেকে ছোট্ট একটা আপনার জন্য নিয়ে এসেছি একটু সাহায্য করার জন্য, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আপনি নিন, আমি বলবো, আমি ঘরের ব্যাপারটা আপনি জগন্নাথকে কাগজটা দিয়ে দেবেন, আমি একবার বিডিও স্যারকে বলবো।
হ্যাঁ হ্যাঁ। কাগজ দেখবেন, এনে দিয়েছে নীল কাগজ।
আচ্ছা আপনি দেন, আমি একটা ছবি তুলে নিই, আপনি দেন, আমি একটা ছবি তুলে নিই। ঠিক আছে, আমি বলবো এটা বিডিও স্যারকে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে। বাড়িতে কে কে আছে আর?
আমি একা।
একা থাকেন?
হুম।
আপনার সংসার চলে কি করে?
এই যা হোক করে চলে, কি করবো, ছাগল ফাগল পুষতে হয়, পরে জমিতে যেতে হয়, কি করবো?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই এই বাড়িটুকুই আপনার?
এইটুকুই বাড়ি, আর কিছু নেই।
আচ্ছা আচ্ছা
একটা মেয়ে আছে, বিয়ে হয়ে গেছে, ছেলে নেই।
আচ্ছা, ঠিক আছে, আমি বলবো বিডিও স্যারকে, ঠিক আছে? দেখে নেবেন।
আমি একটু ব্যস্ত আছি। হ্যাঁ, থাক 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 থাক, তুলতে হবে না মা, তুলতে হবে না। এদিকে আসো। আরে কোন ঘরে থাকেনি?
আমি এই ঘরে থাকি।
এই ঘরে থাকেন?
কি করবো না করতে পারলে।
কে কে আছে বাড়ি তোমার?
বাড়িতে আমি, বৌমা, ছেলে।
ছেলে কি করে?
ছেলে এখন বাইরে আছে।
বাইরে থাকে। আর এই ঘরটা কার? এই ঘরটা?
ওটা একটাই ঘর আমাদের।
ও আচ্ছা, আপনি ঘরের জন্য অ্যাপ্লাই করেছিলেন?
কত করছে ওটাই নিতে হয়নি।
আচ্ছা,
কিসের জন্য হয়নি সে ওরাই জানে, আমরা তো জানি না সব ব্যাপার।
ঠিক আছে, আমরা কথা বলবো দেখি। এখানে
এই বাড়ি আপনার? কে কে আছে বাড়িতে?
আমি আর আমার দুটো ছেলে, একটা মেয়ে একটা ছেলে।
আপনি?
আর একটা ছেলে একটা মেয়ে।
ছেলে কি করে?
এই স্কুলে যায়, এখন দশ বছরের ছেলে বয়স।
অল্প কিছু সাহায্য, ঠিক আছে? এটা এর থেকে আর কিছু নয়, আমরা চেষ্টা করবো আগামীতে, ঠিক আছে? আর ওই যে এটা বাড়ি আপনার?
এটা আমার জায়ের বাড়ি।
আপনার বাড়ি এটা? দুটো দুজন ঘরের ঘরের জন্য অ্যাপ্লাই করেছেন? সরকার থেকে দিয়েছে?
এইটা দিয়েছে। ঠিক আছে। খাবার রাখুন। আর ঘর আপনার এটা? কে কে আছে বাড়িতে?
ছেলে আছে।
ছেলে আছে? ছেলে কি করে?
মাঠে কাজ করে।
আচ্ছা, এটা কি সরকারি ঘর? সরকারিভাবে অ্যাপ্লাই?
হ্যাঁ, সরকারি।
ঠিক আছে।
পলাশীপাড়া থানার পক্ষ থেকে আপনাদের কিছু সামান্য জিনিস উপহার দিচ্ছি, গ্রহণ করুন।
রাখুন এটা।
এই ঘর আপনাদের?
হ্যাঁ।
এই গীতাঞ্জলি প্রকল্পের ঘর ছিল?
না, এই দুটো করি, কত কষ্ট করেছি, ছটা ছেলে হ্যাঁ।
নিজেরাই করেছিলেন?
কি নাম আপনার?
লাবণী মণ্ডল।
কে কে থাকে বাড়িতে?
বাড়িতে আমরা দুটো মানুষ আছে আর একটা আমার ছেলে আছে, মা মরে গিয়েছে। সেই ছেলেটা তো ছোট ছেলেটা আছে।
বয়স কত?
আমার ছেলে?
হ্যাঁ, ছেলে।
ছেলের পঁচিশ।
কি করে ছেলে?
কিছু করে না, বাড়িতেই থাকে। মানুষ
মুনিশ খাটে। ঠিক আছে, ভালো থাকবেন। ও দেখলাম না তো।
অনেক বছর ধরে আমার পছন্দের গয়না সঞ্চয় করেছি, এবার দেব আমার প্রিয় মানুষ। মা, it's yours. Now it is yours. আমার পছন্দের গয়না আজ থেকে Sohan, pure and precious, Orient Jewellers.
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।